হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টোমার্কেট অ্যাপের নতুন একটি আপডেট চলে এসেছে। tomato টোকেন আমরা কিভাবে ক্লেম করব, এটার নতুন একটা আপডেট তারা তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যে গ্রুপটি আছে ওইখানে জানিয়ে দিয়েছে। তো কি তারা বলেছে এটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো মনোযোগ দিয়ে দেখতে হবে, না দেখলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে? চব্বিশ ঘন্টার ভিতরে তারা হচ্ছে কারা কারা এয়ারড্রপে থাকবে এটা বাছাই করবে, বাছাই করে তারা হচ্ছে রেজাল্ট দিবে। তো এই রেজাল্ট দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা কী পর্যায়ে যাবে, কীরকম হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দিব। মানে আপনারা এখন যেই পজিশানে আপনাদের অ্যাকাউন্টগুলো দেখছেন, ঠিক এই পজিশানে আপনাদের অ্যাকাউন্টগুলো থাকবে না, লেভেল সিস্টেমে অ্যাকাউন্ট চলে যাবে। সম্পূর্ণ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাবো। তো যারা জয়েন করেছেন এখন তারা স্ন্যাপশট নিয়ে নিয়েছে অলরেডি। তো এখন স্ন্যাপশট নেওয়ার পরে তারা হচ্ছে লেভেল সিস্টেম, যারা রিয়েলি কাজ করেছেন, যারা ওই যে আপনার বিভিন্ন মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করেন নাই, বিভিন্নভাবে ফেক রেফার তৈরি করেন নাই, তাদেরকে তারা হচ্ছে ইনি ইজিবল ইলিজিবল সরি এলিজিবল হচ্ছে করবে এবং হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে এটা জানিয়ে দিবে। তো তারা কিন্তু এটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে বলেছে। তো যারা এখনও পর্যন্ত এটাতে জয়েন করেন নাই তারা কিন্তু চাইলে আজকের রাত মানে আরও চব্বিশ ঘন্টা টাইম পাচ্ছেন এখানে ইনকাম করার। তো যারা জয়েন করেন নাই তারা এখনও চাইলে জয়েন করতে পারেন। এটা কিন্তু অলরেডি স্ন্যাপশট নিয়ে নিয়েছে, তারপরেও আপনাকে হচ্ছে লেভেল সিস্টেম দিবে যেহেতু, এজন্য আপনি চাইলে এখনও এয়ারড্রপটা আছে আপনার জন্য, এয়ারড্রপে আপনি এখনও পর্যন্ত কাজ করতে পারবেন, ঠিক আছে? তো জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি টেলিগ্রাম চ্যানেলে গেলে এইখানে দেখতে পারবেন যে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এখান থেকে জয়েন করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, ডিরেক্ট আপনি এখানে ক্লিক করে জয়েন করতে পারবেন। ওকে, এই লিঙ্কটা আমরা শেষে দিয়ে দিব, আপনি এখান থেকে জয়েন করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, এখানে আমরা সকল প্রকার আপডেট সবার আগে শেয়ার করে থাকি। আর একশোটা সাবস্ক্রাইবার হওয়ার পর আমরা এখানে বিশ হাজার টাকার একটা গিভ হয়ে দিব, এই জন্য সবাই দ্রুত করে একশো সাবস্ক্রাইবার আমাদের টেলিগ্রামের চ্যানেলে করে দিন। আমাদের আগের টেলিগ্রাম চ্যানেল যেহেতু নাই, আমাদের আগের যে টেলিগ্রাম চ্যানেলটা ছিল এটা হ্যাক হয়ে গেছে, তো এটা ছিল আগে আমাদের আগের টেলিগ্রাম চ্যানেল, এটা এখন অন্যজনের অ্যাক্সেসে আছে। তো এটা যেহেতু নাই, প্রত্যেকে আমাকে এই পরিমাণ সাবস্ক্রাইবার করে দেওয়ার চেষ্টা করুন। আশা করছি আমার মানে দিলে আমি ইনশাল্লাহ খুশি হব। আচ্ছা, তাদের অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট যে গ্রুপটি আছে ওইখানে আমি যাই। তাদের যে অ্যানাউন্সমেন্ট গ্রুপটি আছে এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এই যে কি বলছে, hey everyone, thanks for your connecting down with us, মানে আপনারা যারা হচ্ছে তাদের সাথে ছিলেন তাদেরকে তারা ধন্যবাদ দিচ্ছে, ঠিক আছে? ওই যে কাউন্ট ডাউন যেটা ছিল ওদের, ওটা ওটাতে তাদেরকে সময় দেওয়ার জন্য তারা ধন্যবাদ জানাচ্ছে। দেন তারা কি বলছে, the snapshot was successful, তারা এই যে স্ন্যাপশট যে শট যেটা নিয়েছে সেটা সাকসেসফুল হয়েছে, কমপ্লিট রাইট আফটার হচ্ছে আপনার যে টাইমটা দিয়েছিল দশটার সময়, দশটার সময় তারা এটা নিয়ে ফেলেছে, মানে হচ্ছে দুই সেপ্টেম্বর, ঠিক আছে? এটা হচ্ছে তাদের কমপ্লিট হয়েছে, এটা তারা বোঝাচ্ছে। দেন হচ্ছে যারা হচ্ছে এখানে ইনিবল আছে, মানে হচ্ছে আপনার এলিজিবল আছে তারা এখান থেকে লেভেল পাবে, মানে হচ্ছে আপনার লেভেল সিস্টেম হবে তো জিনিসটা, তো তারা এখান থেকে হচ্ছে লেভেল পাবে। লেভেলটা পাবে কতক্ষণের মধ্যে? এখানে চব্বিশ ঘন্টার ভিতরে তারা লেভেল পাবে। এবং দেখেন এখানে কি বলছে, your rank in this system determined by the snapshot will directly influence your airdrop amount, ঠিক আছে? তো তারা বলতেছে যে এখানে আপনি যদি স্ন্যাপশটের মানে আউট আয়ত্তে থাকেন তাহলে আপনার জন্য এটা ভালো, এরকম কিছু তারা বুঝাইতেছে। দেন হচ্ছে আপনি লেভেল, এখানে লেভেল সিস্টেমের কথা আবারও তারা বলেছে, যদি আপনি এখান থেকে লেভেল সিস্টেমে থাকেন তাহলে মানে এটা এখানে কারা হচ্ছে আপনার লেভেল সিস্টেমে আছে এবং কারা নাই এটা তারা কিন্তু এটা জানাই দিবে। এবং আপনি যদি এখানে থাকেন তাহলে আপনাকে প্রাউড ফিল করতে বলতেছে, মানে আপনি এয়ারড্রপে আছেন, ঠিক আছে, এরকম একটা প্রাউড ফিল তারা আপনাকে করতে বলতেছে। এবং এখানে কি বলছে দেখেন, this feature will be launching in less than twenty four hours, be ready. মানে এটা হচ্ছে দুই চব্বিশ ঘন্টার ভিতরে আমাদেরকে চেঞ্জ এনে দিবে একটা, মানে আমাদের লাঞ্চিং যে সিস্টেমটা আছে এটার মধ্যে একটা চেঞ্জ এনে দিবে। আপনি কি রেডি? এটা তারা বোঝাচ্ছে যে আপনি কি আসলে রেডি আছেন এই চেঞ্জের জন্য। তো আমরা অবশ্যই রেডি আছি। তো তারা মূলত এখন স্ন্যাপশট যেটা নিয়েছে এটা নেওয়ার কারণ হচ্ছে যারা ফেক আছে তাদেরকে এখান থেকে বাছাই করে যারা হচ্ছে রিয়েল আছে তাদেরকে রিয়েলকে লেভেল দেওয়া হবে। এখন লেভেল সিস্টেমটা কীরকম দিবে, কীভাবে দিবে সেটা তারাই জানে, আমরা এটা বলতে পারবো না। তবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চব্বিশ ঘন্টা পরে আবার এই লেভেল সিস্টেম সম্পর্কে আপনাদেরকে জানাবো যে লেভেল সিস্টেমটা কেমন হবে এবং লেভেলে কীভাবে আপনি কাজ করবেন। আপনাকে আপনাকে যদি এখানে এলিজিবল করা হয়, এলিজিবল করলে আপনার কি কি কাজ এখানে আছে এই কাজগুলি আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? তো যারা এখনও পর্যন্ত জয়েন করেননি চাইলে জয়েন করতে পারেন। এটাই আপডেট ছিল, লিস্টিং আপডেট। এবং হচ্ছে আমাদের যে ওয়ালেট আছে ওয়ালেটের আপনার হচ্ছে টোকেন পাঠানোর আপডেটটা আমরা পরে আপনাদেরকে দিয়ে দিব। তো এটা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেল যেটা আছে এটাতে জয়েন থাকতে হবে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।